এই পিনাকির ফাঁদে পড়েই পুরো একটা দেশকে এই ছাত্ররা ধ্বংস করে ফেলতেছে। আসসালামু আলাইকুম দর্শক, ফাঁস হলো উপদেষ্টা আসিফ মাহমুদ এবং পিনাকি ভট্টাচার্যের লাশ ফেলানোর কথোপকথন। তারা কিভাবে মানুষ মেরে পাঁচই আগস্ট ঘটিয়েছে, কিভাবে লাশের উপর ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা হয়েছে, আর কিভাবে দেশের মানুষকে বলদ বানানো হচ্ছে। চলুন আগে আমরা সেই কথোপকথন শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করা যাবে।
হ্যালো, হ্যাঁ দাদা।
কি ছোট ভাই, বেকু নিয়ে খাল কাটলি হবে? লাল কালিসে হাঁটতে এখনই কেন মন চায়? লাল করা বাকি আছে না? তোমারে কি কইছিলাম প্যারিসে, আর তুমি কি করতেছো আসরের মাথায় দাঁড়াইয়া?
হ্যাঁ দাদা, কি হয়েছে? আপনি যেমনি গাইড করতেছেন অমনি তো কাজ হইতেছে।
তোর মিয়া, জয় বাংলা করা কি শেষ হইছে? যেই প্ল্যান দিছিলাম তার এক্সিকিউশন কই? রক্ত না নামাইলে কি পাঁচই আগস্ট হইতো?
জি না দাদা, এখন কি করবো কোন আপনি?
ইন্ডিয়াতে বইসা ফাল পাড়তেছে, ফাল নাকি আমাগো ফালাইব।
জি দাদা।
নেতারা কেমনে জানে পানি পায়? আর কথা কইলে যদি বাল রাস্তায় নামে কি হইব বুঝতেছো?
জি দাদা।
এখন আমি তোমাগো লগে প্রাইভেট ইউনিভার্সিটির জেনজি দেখতেছি না।
জি দাদা, এখন কি করবো?
জেনজি কেমনে নামাইছিলা ভুইলা গেছো মিয়া?
না না দাদা।
তাইলে প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো তোমাগো লগে আসে ওইখান থেকে চারটা সিলেক্ট করবা, একটা মাইয়া রাখবা।
জি বুঝছি।
তুমি আমার বুঝছো? শোনো, তোমার ভেকু এখন কাজে লাগাও।
জি জি জি।
মাটি কাইটা এই দেশে ক্ষমতা থাকতে পারবা না, বুঝছো?
জি দাদা।
কি বুঝছো?
না মানে দাদা আপনি বলেন।
শোনো, মা জানান দিতে হবে জেনজি ওরে না, বেকু লাগাও বত্রিশে। এর কথা শুরু, বেকু ঢুকবে মিছিল কইরা, বাল হইতে আসবো কনফার্ম।
জি দাদা।
সেই সময় ওই যে একটা রেডি থাকবো বত্রিশে, একদম ফ্রন্টে রাখবা, ক্যামেরা তিন দিকে, বুঝছো? তারপর জয় বাংলা।
জি দাদা।
তারপর রাস্তা গরম, রাস্তায় আমি প্রাইভেট ইউনিভার্সিটির আবাল দেখতে চাই, মাদ্রাসা আর এই বাচ্চার সামনে যেন না থাকে। কি বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে বুঝছি।
একে বত্রিশ শেষ শেষ, চারটা লাশে নিষিদ্ধ। আর সাত তারিখ দিবা ইনকলাব প্রোক্লামেশন। আর শোনো, আমি বুইরার সাথে কথা কইছি, হালা রাজি। তুমি তারে কিছু জিগাইতে যাইও না। হাসনাত সার্জিস সময় মতো স্ট্যাটাস মারবে, তুমি খালি সম্মতিসূচক স্ট্যাটাস দিবা।
ঠিক আছে বুঝছি, আপনি টেনশন নিয়েন না দাদা। আমরা একটা গ্যাপে পড়ছি, সেটা থেকে মুক্তি দিতে এর উপর প্ল্যান নেই। আর দাদা চারটায় ফেলে রাখি।
কি মাইয়া মায়া লাগে?
কি যে কন্যা দাদা। ঠিক আছে, ডান। ইনকিলাব জিন্দাবাদ।
ঠিক আছে, ইনকলাব জিন্দাবাদ।
দর্শক, অডিওটি শুনলেন, এবার চলুন একটু আলোচনা করি। প্রথমে আসিফ মাহমুদ বলল, জি দাদা বলেন। এরপর পিনাকি ভট্টাচার্য সে ওই পাশ থেকে বলল, কি ছোট ভাই, ভেকু নিয়ে খাল কাটলে হবে? লাল গালিচায় হাঁটতে এখনই কেন মন চায়? লাল করা বাকি আছে না এখনো? তোমারে কি কইছিলাম প্যারিসে, আর তুমি কি করতেছ হাসরের মাঠে দাঁড়াইয়া? দর্শক, এই লাইনটি দ্বারা কি বুঝলেন? তবে আমি যেটা বুঝেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বত্রিশ নাম্বার ভাঙার আগে আসিফ মাহমুদ একটি খাল কাটার অনুষ্ঠান উদ্বোধন করতে গিয়েছিলেন লাল গালিচার উপর দিয়ে। সেটাই তাকে মনে করিয়ে দেওয়া হলো। তার কিছুদিন আগে আসিফ মাহমুদ প্যারিসে গিয়েছিলেন। সেখানে পিনাকির সাথে ছবিও তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছিলেন। কিন্তু সেখানে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল ভয়ানক কিছু প্ল্যান করা, দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করা। তারা সেই প্ল্যান করেছেও, তবে আমরা এতদিন জানতে পারিনি। তাদের সেই প্ল্যানের কথাই আসিফকে মনে করিয়ে দিল পিনাকি ভট্টাচার্য। এরপর আসিফ মাহমুদ জবাবে পিনাকিকে বলেন, আপনি যেভাবে গাইড করতেছেন অমনিই তো কাজ হইতেছে। তখন পিনাকি ধমক দিয়ে আসিফকে বলেন, ধুর মিয়া, জয় বাংলা করা কি শেষ হইছে? যেই প্ল্যান দিছিলাম তার এক্সিকিউশন কই? রক্ত না নামাইলে কি পাঁচই আগস্ট হইত? অর্থাৎ জুলাই আগস্টের হত্যাকাণ্ড যে তারাই ঘটিয়েছিল সেটা তারা স্বীকার করল। তাদের প্ল্যানে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছিল শেখ হাসিনাকে বিপদে ফেলতে, সেখানে তারা সাকসেসও হয়েছে, যার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। দর্শক, তারপর আসিফ পিনাকিকে আবার জিজ্ঞাসা করেন, এখন কি করব কন আপনি? জবাবে পিনাকি শেখ হাসিনাকে গালি দিয়ে বলেন, সে ইন্ডিয়াতে বৈশা ফাল পাড়তেছে, মাল নাকি আমাগো বাল ফালাইব। বালের নেতারা কেমনে জানে পানি পায়, আর সে কথা কইলে যদি নেতারা রাস্তায় নামে তাহলে কি হইব বুঝতাছস?
অর্থাৎ শেখ হাসিনা কথা বলার পরে যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা আবারও মাঠে নামে, তাহলে এদের পিঠে যে ছাল থাকবে না, সেটাই তারা অনুধাবন করতে পারছে। আর সেটা অনুধাবন করেই আসিফকে বলতেছে, শেখ হাসিনার কথা শুনে যদি নেতারা মাঠে নামে তাহলে আমাদের কি হবে বুঝতাছস? এরপর আরও বলেন, এখন আমি তোমগো লগে প্রাইভেট ইউনিভার্সিটির জেনজি দেখতেছি না। অর্থাৎ প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা এখন সমন্বয়কদের সাথে খুব একটা দেখা যায় না, তারা আলাদা হয়ে গেছে, সেটাই আসিফকে বলল। জবাবে আবারও আসিফ মাহমুদ জিজ্ঞাসা করে, দাদা এখন কি করব? তখন পিনাকি আবারও ধমক দিয়ে বলে, এর আগে জেনজি অর্থাৎ প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টগুলা কেমনে মাঠে নামাইছিলা ভুইলা গেছো মিয়া? তখন আসিফ বলে, না দাদা ভুলি নাই। এরপর আবার পিনাকি বলে, তাইলে প্রাইভেট ইউনিভার্সিটির যেগুলো তোমগো লগে আসে ওইখান থেকে চারটা সিলেক্ট করবা, একটা মাইয়া রাখবা, এদের লাশ ফেলতে হবে। অর্থাৎ বত্রিশ নাম্বার ভাঙার আগেও তাদের লাশ ফেলানোর প্ল্যান করেছিল। এরপর জবাবে আসিফ বলে, ঠিক আছে দাদা, এটাই হবে, অর্থাৎ তাদের লাশ ফেলানোর প্ল্যান সাকসেস হবে। তখন পিনাকি আবারও ধমক দিয়ে বলে, তুমি আমার বাল বুঝছ, শোনো তোমার ভেকু এখন কাজে লাগাও, মাটি কাইটটা এই দেশে ক্ষমতায় থাকতে পারবা না, বুঝছ? তখন আসিফ বলে, জি দাদা। এরপর পিনাকি আবার জিজ্ঞাসা করে, কি বুঝছ? তখন আসিফ বলে, না মানে দাদা আপনি বলেন। এরপর পিনাকি শেখ হাসিনাকে গালি দিয়ে বলে, শোনো তারে জানান দিতে হবে, অর্থাৎ শেখ হাসিনাকে জানান দিতে হবে জেনজি ওরে করে না, ভেকু লাগাও বত্রিশে। যখন হাসিনার কথা শুরু হবে ঠিক তখনই ভেকু ঢুকবে মিছিল কইরা, তারা অবশ্যই বাধা দিতে আসবে, এটা কনফার্ম। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধা দিতে আসবে, এইটা তারা বুঝতে পেরেছিল আগেই। সেই সময় ওই যে চারটা রেডি থাকবো বত্রিশে, অর্থাৎ যে চারজনকে মারার প্ল্যান করা হয়েছে তাদের নিজেদের ভিতর থেকে সেই চারজন ওখানে রেডি থাকবে। ইভেন তাদের ফ্রন্ট সাইডে রাখতে বলছে যে ফ্রন্টে রাখবা, ক্যামেরা তিন দিকে দিবা, বুঝছো? অর্থাৎ ক্যামেরা তিন দিকে সেট আপ করতে বলতেছে যেন এটা ভালোভাবে রেকর্ড করা যায়, এরপরে আবার এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া যায়, আর দোষ দেওয়া হবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর।
এরপর তিনি বলেন, তারপরে ক্যামেরা তিন দিকে রেখে মেরে ফেলবা, তারপর আওয়ামী লীগের উপর দোষ চাপাবা, তারপর আবার রাস্তা গরম করবা। তখন পিনাকি বলে, রাস্তায় আমি প্রাইভেট ভার্সিটির আবালগুলোকেও দেখতে চাই। অর্থাৎ পিনাকি প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদেরকে আবাল বলে এখানে সম্বোধন করছে। আর করবেই বা না কেন? কারণ এই পিনাকির ফাঁদে পড়েই পুরো একটা দেশকে এই ছাত্ররা ধ্বংস করে ফেলতেছে। এর সাথে তিনি আরও বলেন, মাদ্রাসার বালসাল যেন সামনে না থাকে। তখন আসিফ বলে, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। এরপর আবার পিনাকি বলে, প্রথমে বত্রিশ শেষ, এরপরে চারটা লাশের অজুহাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবা, আর সাত তারিখ দিবা ইনকিলাব প্রোক্লামেশন। তখন পিনাকি আবার বলে, শোনো, আমি বুড়ার লগে কথা কইছি, হালা রাজি আছে, তুমি তারে কিছু জিগাইতে যাইও না। দর্শক, এখানে বুড়া বলতে ডক্টর ইউনূসকে বুঝিয়েছেন পিনাকি। আর বত্রিশ নম্বর ভাঙার আগে এটাই ছিল তাদের প্ল্যান, আর এটা ইউনূস নিজেও সম্মতি দিয়েছে, এখান থেকেই সেটা প্রমাণিত। পিনাকি আরও বলল, হাসনাত সার্জিস সময় মতো স্ট্যাটাস দিবে। দর্শক, আমরা এটা সেদিন দেখেছিলাম, ঠিক এটা ভাঙার কয়েক ঘন্টা আগে হাসনাত এবং সার্জিস স্ট্যাটাস দিয়েছিল। আর আসিফ, তুমি শুধু সম্মতিসূচক স্ট্যাটাস দেবা। দর্শক, এটাও কিন্তু আমরা সেদিন দেখেছিলাম। অতঃপর আসিফ বলল, ঠিক আছে, বুঝছি দাদা, আপনি টেনশন নিয়েন না দাদা, আমরা একটা গ্যাপে পড়ছি, সেইটা থেকে মুক্তি দিতে এর উপর প্ল্যান নেই। অর্থাৎ আসিফ পিনাকিকে বলল, আমরা একটা সমস্যায় পড়ছি, এইখান থেকে মুক্তি পেতে বত্রিশ ভাঙার কোনো বিকল্প নাই, সাথে চারটা লাশও ফেলতে হবে, আর চারটাই ছেলে রাখি। অর্থাৎ আসিফ তখন আবার পিনাকিকে বলল, দাদা আপনি যে একটা মেয়ের কথা বলছেন, অর্থাৎ মেয়েটাকে না মেরে শুধু চারটা ছেলেই মারি। তখন পিনাকি বলে, কি মিয়া, মাইয়া মারতে মায়া লাগে? তখন আসিফ বলে, কি যে কন দাদা, ঠিক আছে দান। অর্থাৎ সেখানে চারজন প্রাইভেট ইউনিভার্সিটি ছাত্রকে মারার জন্য সমস্ত আয়োজন প্রস্তুত ছিল। যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী সেদিন বাধা দিত, তাহলে সেদিন চারজনকে জীবন দিতে হতো, আর এই চারজনই থাকতো প্রাইভেট ইউনিভার্সিটির।
দর্শক, এই হলো মুখোশধারী ডক্টর ইউনূস, সমন্বয়ক ও পিনাকিদের মতো শয়তানের বর্বর প্ল্যান। এভাবেই দেশটাকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখন আপনাদের কি করা উচিত সেটা আপনারাই ভালো বোঝেন। ভালো থাকুন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।